আসসালামু আলাইকুম, welcome to রোজির রান্নাঘর। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি শক্ত মুরগি দিয়ে নারকেলের তরকারির রেসিপি। তো এই মুরগিটার ওজন ছিল সাড়ে তিন কেজি। এটা খুব শক্ত মুরগি, এটা নরম না। এখানে আমি যা যা উপকরণ নিয়েছি সেগুলো আমি দেখাচ্ছি। প্রথমে আমি পেঁয়াজ নিয়েছি, আর এখানে আমি নারকেল ব্লেন্ড করে নিয়েছি, আর এর মধ্যে আদা রসুন বাটা, জিরা ধনিয়া পাউডার, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ এবং পেঁয়াজ বাটা। আর এখানে নিয়েছি আমি আলু, এখানে আলু কেটে নিয়েছি। আলু দিয়ে এটা আমি রান্না করব। আর এই রান্নাটা আজকে আমি প্রেশার কুকারে করব। করে তারপরে আমি আলাদাভাবে আবার আমি এটা আমি এটা বাগার দিব, দিয়ে তারপর আবার আমি দেখাবো। আমি প্রেশার কুকারে, যেহেতু এটা শক্ত মুরগি সেই জন্য এটা আমি প্রেশারে দিব। এখানে আমি বেরেস্তা তুলে নিয়েছি। এখন আমি এখানে জিরা দিব ফোড়ন। জিরা ফোড়ন দিয়ে আমি বাটা মশলাগুলোর মধ্যে দিয়ে দিব। মশলাটা যখন এই পর্যায়ে একটু কষিয়ে নিয়েছি, এখন আমি এর মধ্যে গরম মশলাগুলো দিব। এখানে সাদা ফল, কালো ফল, লং, গোলমরিচ, ডালচিনি সব আছে। তেজপাতা দিয়েছি। এখন আমি এই পর্যায়ের মধ্যে দিব নারকেল বাটা। নারকেল বাটাটা দেওয়ার পরে এটা বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিব, তারপর এর মধ্যে মাংস দিব। মশলাটা আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে আমি এর মধ্যে মাংসগুলো দিয়ে দিব। এখন আমি এর মধ্যে মাংস এবং আলু দুটাই ভালো মতো কষিয়ে নিচ্ছি। আমি এর মধ্যে আলুটাও দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এটা আমি মুখটা বন্ধ করে দিব, দিয়ে আমি পাঁচ ছয়টার মতো শীষ উঠায় নেব। তারপরে এটা আমি আমি বাগার দিব, তখন আমি আবার দেখাবো। এই যে প্রেশার কুকারে আমি মাংসটা শীষ দিয়ে নিয়েছি। পাঁচ ছয়টা শীষ দিয়ে আমি এটা খুলে এখন আমি এটা বাগার দিব। এই যে এখানে আমি রসুন, পেঁয়াজ এবং একটু জিরা দিয়ে এটা আমি ফোড়ন দিব।
সম্পূর্ণ চার ধার থেকে সুন্দর করে একভাবে নিয়ে এটা ভালোভাবে এটা এটা আমি এখন বাগার দিব। আসলে মুরগিটা অনেক বড়, এই মুরগিটার অবশ্য আমি নাম জানি না, লাল মুরগি, অনেক বড় মুরগি। তরকারিটা যখন এই পর্যায়ে তখন আমি দিচ্ছি স্পেশাল গরম মশলা দিয়ে এটা আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। আসলে আমি এই ইয়ের মোরগটার নাম জানি না, এটা নাকি টাইগার মোরগ। এখন আমি দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। তরকারিটা পুরোপুরিভাবে হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। দিয়ে ভাজা জিরে গুঁড়ো হ্যাঁ ওপর দিয়ে সুন্দরভাবে আমি এটা ছিটাই দিচ্ছি। আর এই যে একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি সুন্দরভাবে। আমার এই যে নারকেলের তরকারি, এটা হচ্ছে টাইগার মোরগ, এটা হচ্ছে মোরগের তরকারি। যাই হোক, আমি এর নাম জানতাম না, যার জন্য আমি এটা বলতে পারিনি। আমি হয়তো ভেবেছিলাম যে এটা মুরগি, কিন্তু আসলে এটা মুরগি না, এটা মোরগ। তো হয়ে গেল আমার নারকেলের তরকারি আলু দিয়ে। তো আপনারা এইভাবে রেসিপিটা তৈরি করবেন এবং খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।